আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি আপনাদের সবার সাথে জাপানিজের টাকা, সরি আসলে জাপানিজের টাকাগুলোকে ইয়েন বলা হয়। তো জাপানিজের ইয়েনগুলোর মধ্যে কতগুলো কয়েন আছে আর কতগুলো নোট আছে এগুলো সব কিছুর সাথে পরিচয় করায় দিতে। তো এটা হচ্ছে জাপানের সবচেয়ে ছোট কয়েন, মানে ইচিয়েন। ইচিয়েন মানে এক টাকা। আর এখন যেটা আমরা দেখতে যাচ্ছি এটা হচ্ছে গোইয়েন। গোইয়েন মানে পাঁচ টাকা, পাঁচ টাকার কয়েন এটা। দেন একেবারেই সিমিলার দেখতে, একই রকম রং, এটা হচ্ছে জুইয়েন মানে দশ টাকা। দেন এটা হচ্ছে গোজুইয়েন মানে পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে হিয়াকুইয়েন মানে একশো টাকা। দেন এখন সবচেয়ে বড় কয়েনের দিকে আমরা চলে যাব, মাস্টার কয়েন। এটা হচ্ছে গো হিয়াকুইয়েন, গোল্ড কালার, অনেক সুন্দর দেখতে, এটা পাঁচশো টাকা। দেন এখানে আমরা চারটা নোট দেখতে পাচ্ছি, তার মধ্যে দুইটা এক হাজার টাকার নোট, একটা পাঁচ হাজার টাকার নোট, একটা দশ হাজার টাকার নোট। তো প্রথম নোটটা হচ্ছে এক হাজার টাকার নোট, এটা আপডেট করা নোটটা। আর পরের নোটটা হচ্ছে ওটাও এক হাজার, ওটাও হচ্ছে মানে পুরাতন আর কি, মানে সেন ইয়েন, এক হাজারকে সেন বলা হয়। দেন এটা হচ্ছে মানে এই যে মহিলার যে ছবিটা দেয়া, ওইটা হচ্ছে পাঁচ হাজার টাকার নোট, ওইটা হচ্ছে গোসেন ইয়েন। দেন যেটা বড় একদম নোটের রাজা, ওইটা হচ্ছে দশ হাজার টাকার নোট, ওইটা হচ্ছে মান, মান মানে দশ হাজার টাকার নোট। এগুলো ছিল জাপানিজের সব টাকার কালেকশন। আল্লাহ হাফিজ।